স্নেহের ছাত্রছাত্রী, তোমাদেরকে Madhyamik Online Guide চ্যানেলের পক্ষ থেকে ইতিহাস বিভাগের আমি বায়রন স্যার আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। তো আমরা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার স্কুলে পরীক্ষার প্রশ্নপত্র সংগ্রহ করছি এবং সেগুলো সমাধান করে দিচ্ছি। তো সেই রকমই একটি প্রশ্ন আজকে আমাদের হাতে এসেছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার আমতলা হাই স্কুলের প্রশ্ন। তোমরা দেখতে পাচ্ছ এই প্রশ্নটি। তো এই প্রশ্নটি তোমাদেরকে আজকে সমাধান করে দেবো। চলো আর কোনোরূপ কোনো আলোচনা না করে চলো সরাসরি আমি স্ক্রিনে চলে যাচ্ছি। তো তোমরা দেখে নাও কি কি বিষয়গুলো বা কি কি প্রশ্নগুলো এখানে আছে। দেখো, তোমাদের প্রথম প্রশ্ন একের দাগের যেটা আছে এক নম্বর, নতুন সামাজিক ইতিহাসের বিষয়বস্তু কারা? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ক, অর্থাৎ সাধারণ মানুষ। দুই নম্বর প্রশ্ন কি আছে, ইকোফেমিনিজম কি? এখানে সঠিক উত্তর হবে অপশন খ, নারী ও পরিবেশ। তিন নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ পাঁচই জুন। পরবর্তী প্রশ্ন চার নম্বর, পাশ্চাত্য শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয় উডের ডেসপ্যাচকে। পাঁচ নম্বর প্রশ্ন, কলকাতা মাদ্রাসা তৈরি হয়েছিল সতেরোশো একাশি খ্রিস্টাব্দে, অর্থাৎ অপশন গ। ছয় নম্বর প্রশ্ন, হরিজন শব্দটি প্রথম ব্যবহার করেন অপশন ঘ, সঠিক উত্তর গান্ধীজি। সাত নম্বর প্রশ্ন, অসহযোগ আন্দোলনে কৃষকদের নেতৃত্ব দেন বাবা রামচন্দ্র, অপশন ক সঠিক উত্তর। আট নম্বর প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠিত হয়, এখানে সঠিক উত্তরটি হবে অপশন খ, অর্থাৎ আঠারোই এপ্রিল উনিশশো তিরিশ খ্রিস্টাব্দ। নয় নম্বর প্রশ্ন, আইন অমান্য আন্দোলনের সাথে যুক্ত ছিলেন অপশান খ কমলা দেবী চট্টোপাধ্যায়। দশ নম্বর প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন তৈরি করা হয়েছিল, এখানে যতগুলো অপশান আছে সঠিক উত্তরটি হলো অপশান গ, অর্থাৎ উনিশশো তিপান্ন খ্রিস্টাব্দ। এগারো নম্বর প্রশ্ন, গোয়া ভারতের অন্তর্ভুক্ত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো একষট্টি, অর্থাৎ অপশান ঘ। বারো নম্বর প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে প্রথম স্বাধীনতার যুদ্ধ কে বলেছেন? অপশান ক সঠিক উত্তর বিনায়ক দামোদর সাভারকর।
তেরো নম্বর প্রশ্ন, সভ্যতার সংকট গ্রন্থটির লেখক কে? অপশান খ সঠিক উত্তর, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর। চোদ্দ নম্বর প্রশ্ন, সত্য শোধন সমাজ গঠন করেন? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ঘ, অর্থাৎ জ্যোতিবা ফুলে। পনেরো নম্বর প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন? অপশান ঘ সঠিক উত্তর, কোলভিল। ষোলো দাগের প্রশ্ন, ডোমন মাঝি কোন বিদ্রোহের নেতা ছিলেন? এখানে সঠিক উত্তর হলো সাঁওতাল বিদ্রোহ। সতেরো নম্বর প্রশ্ন, ভারত মাতা চিত্রটির অমর সৃষ্টিকর্তা হলেন? অপশান ক, অর্থাৎ অবনীন্দ্রনাথ ঠাকুর। আঠারো নম্বর প্রশ্ন, পর্তুগিজদের প্রথম ছাপাখানা ভারতবর্ষে কোথায় স্থাপিত হয়? এটা সঠিক উত্তর হলো অপশান গ, গোয়াতে। উনিশ নম্বর প্রশ্ন, শিবপুর বোটানিক্যাল গার্ডেন তৈরি হয় কত খ্রিস্টাব্দে? এখানে সঠিক উত্তর হলো সতেরোশো বাহাত্তর। কুড়ি নম্বর প্রশ্ন, আইএসিএস এর প্রতিষ্ঠাতা হলেন? অপশান ঘ, মহেন্দ্রলাল সরকার। দুই দাগের প্রশ্ন দেখো এখানে যেটা আছে, একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন কি আছে, বিপিন চন্দ্র পালের আত্মজীবনী গ্রন্থের নাম কি? বিপিন চন্দ্র পালের আত্মজীবনী গ্রন্থের নাম হলো সত্তর বৎসর। দ্বিতীয় প্রশ্ন, কেস্কোগ্রাফ যন্ত্র কে আবিষ্কার করেন? কেস্কোগ্রাফ যন্ত্রটি আবিষ্কার করেন আচার্য জগদীশচন্দ্র বসু। তিন নম্বর প্রশ্ন, a grammar of the Bengali language গ্রন্থটি কে রচনা করেন? সঠিক উত্তর হলো এখানে উত্তরটা হবে ন্যাথানিয়েল হ্যালহেড। চার নম্বর যে প্রশ্নটি আছে, কুচিপুড়ি নৃত্যশৈলীর উৎপত্তিস্থল কোন রাজ্যে? এই কুচিপুড়ি নৃত্যশৈলীর উৎপত্তিস্থল হলো অন্ধ্রপ্রদেশ। দুইয়ের দাগে দেখো, সত্য বা মিথ্যা নির্ণয় করো। এক নম্বর প্রশ্ন কি আছে, ইতিহাস হলো একটি সমাজ বিজ্ঞান, এটি সঠিক বা সত্য। দুই নম্বর, ভাইকাম ভাইকাম সত্যাগ্রহ পরিচালনা করেন নারায়ণ গুরু, এটি মিথ্যা অর্থাৎ ভুল। তিন নম্বর প্রশ্ন, আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দে বিধবা বিবাহ আইন পাশ হয়, এটি সঠিক বা অর্থাৎ সত্য। চার নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদের সভাপতি ছিলেন রাসবিহারী বসু, এটিও সত্য বা সঠিক। এবার আসি স্তম্ভ মেলাও, উপবিভাগ দুই দশমিক তিন।
এখানে দেখো ক স্তম্ভ এবং খ স্তম্ভ। ক স্তম্ভে কি আছে? প্রথমটা জীবন স্মৃতি। জীবন স্মৃতি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, অর্থাৎ তিন। হিন্দু প্যাট্রিয়ট, এটি হবে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। সাধারণ ভারত কিষাণ সভা, এটা হবে স্বামী সহজানন্দ সরস্বতী। আর মতুয়া মহাসংঘ, এটা হবে শ্রী হরিচাঁদ ঠাকুর। তারপরে দেখো মানচিত্র আছে, সেগুলো তোমরা প্র্যাকটিস করবে। এবারে উপবিভাগ দুই দশমিক পাঁচ, বিবৃতি এবং ব্যাখ্যা। এক নম্বর প্রশ্ন কি আছে? বিবৃতিতে মধুসূদন গুপ্ত খ্যাতি লাভ করেছিল। ব্যাখ্যা এক, তিনি শব ব্যবচ্ছেদ করেছিলেন। ব্যাখ্যা দুই, তিনি সবচেয়ে ভালো শব ব্যবচ্ছেদ করতে পারতেন। ব্যাখ্যা তিন, তিনি চিকিৎসাবিদ্যা চর্চার স্বার্থে মানুষের এখানে সুসংস্কার ভেঙে শব ব্যবচ্ছেদ করেছিলেন। সঠিক উত্তর হলো ব্যাখ্যা তিন। দ্বিতীয় প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর গোড়া উপন্যাস লিখেছিলেন। ব্যাখ্যা এক, সংকীর্ণ জাতীয়তাবাদকে সমালোচনা করার জন্য। ব্যাখ্যা দুই, ঔপনিবেশিক প্রশাসনকে সমালোচনা করার জন্য। ব্যাখ্যা তিন, পাশ্চাত্য শিক্ষার সমালোচনা করার জন্য। এখানে সঠিক উত্তরটি হবে ব্যাখ্যা এক, সংকীর্ণ জাতীয়তাবাদকে সমালোচনা করার জন্য। তিন নম্বর প্রশ্ন, বিবৃতি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে বাংলার কৃষকেরা যোগদান করেনি। ব্যাখ্যা এক, কারণ বঙ্গভঙ্গের সমর্থক ছিলেন। ব্যাখ্যা দুই, কারণ আন্দোলনের নেতৃবৃন্দ কৃষকদের স্বার্থ সম্পর্কে উদাসীন ছিলেন। ব্যাখ্যা তিন, সাধারণ কৃষকরা এই আন্দোলনকে ভালোভাবে মনে করেননি। এখানে সঠিক উত্তর হলো ব্যাখ্যা দুই, কারণ আন্দোলনের নেতৃবৃন্দ কৃষকদের স্বার্থ সম্পর্কে উদাসীন ছিলেন। পরবর্তী প্রশ্ন কি আছে তোমরা সব দেখে নাও। এই প্রশ্নগুলি সবই কমন আমাদের এখান থেকে, তোমরা ভালো করে প্র্যাকটিস করে রাখবে। দেখো যে প্রশ্নগুলি আছে তোমরা প্রস্তুতি নাও, অবশ্যই তোমাদের ভালো রেজাল্ট হবে। তোমরা দেখে নাও ভালো করে কি কি প্রশ্ন বড় বড় এসেছে। তোমরা পারলে স্ক্রিনটাও শর্ট করে নেবে। হুম শ্রেণীর ছাত্রছাত্রী, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং তোমাদের কোনো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর আমাদের ফেসবুকে জিনিয়াস কেয়ার এডুকেয়ার বলে যে চ্যানেলটি আছে, পেজটা আছে, সেটাকে অবশ্যই তোমরা ফলো করে রাখবে। তো দেখা হচ্ছে তোমাদের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।